এ ভাই ভাই তোশিবা যে চাঁদপুর, এটা কোনখানে দোকান ভাই?
জি জি,
আমি কম দামে বলে ফটোকপির মেশিন পাওয়া যায়, কোন সাইডে এটা?
এই যে চাঁদপুর তো, এই যে এই গলিটা আছে না, হ্যাঁ ওই যে সাইনবোর্ডটা, জি জি, এই গিরি লেনের বাস কাউন্টারের সাথে।
এই যে হ্যাঁ, এই যে সাইনবোর্ড, হ্যাঁ, এই গ্রিন লাইনের বাসের সামনে না?
জি জি জি, এই যে এই গলি।
আচ্ছা আচ্ছা ঠিক। এ ভাই জহির ভাইয়ের দোকান চিনেননি?
জি ভাই,
ওই যে কম দামে ফটোকপির মেশিন বিক্রি করে।
জহির ভাই তখন ফটোকপি মেশিন।
হ্যাঁ, আমি একটা ফটোকপির মেশিন কিনতে আসছি ভাই, মাত্র 15,000 টাকা দিয়ে ফটোকপির মেশিন পাওয়া যাইতেছে, সত্যি?
জি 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 ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এই যে ভিতরে এই রাস্তা, এই রাস্তা, এই যে কৃষি গেট।
কোনটা? এই রাস্তা? আচ্ছা ওকে ওকে, ধন্যবাদ ভাই। আচ্ছা আমরা দেখতেছি, দেখি কোন দোকানটা। আসলে 15,000 টাকা দিয়ে এখন বর্তমানে অবিশ্বাস্য, যেখানে এই জহির ভাইয়ের দোকান ছিল, ওই যে ফটোকপির মেশিন বিক্রি করে 15,000 মাত্র। কোন সাইডে? এই সাইডে না? আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি এখানে জহির ভাইয়ের দোকানটা কোনটা। এখানে দেখতেছি তো ফটোকপির মেশিন এনে ঠিক করা হইতেছে, সার্ভিসিং করা হইতেছে। তো দর্শক আমি দেখি এই দোকান কিনা দেখা যাইতেছে, হ্যাঁ, চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টার। এ ভাই আপনার দোকান খুঁজতে খুঁজতে ভাই এই পর্যন্ত হয়েছে। আমি শুনছি যে আপনার এখানে মাত্র 15,000 টাকা দিয়া ফটোকপির মেশিন পাওয়া যেতেছে, যেখানে লাগে 30-40 হাজার টাকা। এটা কিভাবে সম্ভব?
আপনি সত্যি কথা শুনছেন, সত্যি কথাই শুনছেন, আরও কম, 15,000 টাকা না, আরও কম আছে, 14,500 টাকা, 14,500 টাকা।
এখানে আসলাম আরো কম। কোনটা ভাই? 14,500 টাকা এটা?
জি জি, 14,500 টাকা।
হ্যাঁ, কোন কি ভাই?
কম্পিউটারতে প্রিন্ট করবো, স্ক্যান করবো, পেনড্রাইভ থেকে প্রিন্ট করবো, এপি টুপি একবারে করতে পারবো, সব একবারে করতে পারবো।
হ্যাঁ, সব কিছু করতে পারবো। আচ্ছা আচ্ছা, এছাড়া তো আরও আপনার কাছে কালেকশনগুলো পাওয়া যাবো।
জি জি, আরও কালেকশন আছে, নিউ কালেকশন আছে, রিকন্ডিশন আছে, বিভিন্ন কালেকশন মেশিন আছে।
হ্যাঁ, এই যে ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো পাওয়া যাব,
জি, এগুলো রেডি মেশিনগুলো পাইবেন, একবার ফ্রেশ কন্ডিশন মেশিন।
একদম সুন্দর সুন্দর। ভাই আমার তো একটা দোকান আছে বিকাশ, অনেক সময় অনেক ধরনের অনেক বাইরেই থাকে, শুধু আমি না, অনেক মানুষই নিতে চায় এই ধরনের।
জি জি
যারা বিকাশের ব্যবসা আছে, কোর্টের সামনে অনেক দোকানপাট থাকে, তারা চাচ্ছে যে এরকম কম দামে। অনেক জায়গায় গেলে ভাই আমরা দেখা যাচ্ছে 50-60 হাজার টাকা একটা ফটোকপির মেশিন লাগে, সবার তো এরকম পুঁজি নাই।
জি জি
আমরা চাইতেছি জহির ভাইয়ের কাছে আইলে হ্যাঁ আমরা একটু কম পাবো। আপনার ভিডিও দেখছি যে আপনার এখানে 15,000 টাকা দিয়ে আপনারা ফটোকপির মেশিন আপনারা দিয়ে থাকেন।
ভাই
এই আশা আমি কিন্তু খুঁজতে খুঁজতে ভাই এই স্থানে কয়েকজনের জিজ্ঞেস দিয়ে যে আপনার কাছে আইলাম।
অবশ্যই আসবেন। আর এরকম খুঁজে আসে এবং একটা মেশিন যে নেয় দ্বিতীয়বার সে আর একটা কাস্টমার পাঠায় আমাদের কাছে।
আচ্ছা
কারণ কি আমাদের কাছে অল্প টাকা ভিতরে ভালো মানের ফ্রেশ মেশিন। কারণ কি আমি একজন টেকনিশিয়ান, যাচাই বাছাই করা মেশিনগুলো, এগুলো মেশিন কিনলে হবে না, মেশিনের মানসম্মত থাকতে হবে, ফটোকপি ঠিক আছে নি, মেশিন সাউন্ড ঠিক আছে নাকি, কোয়ালিটি কী আছে, এগুলো সব দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল পাস আছে নাকি ডুপ্লিকেট পাস দেওয়া যায়। অনেকে কাজ বোঝে না, দেখবেন অনলাইনে ব্যবসা দেওয়া বলবেছে, দেখবেন কইব আমি আরো আরো যাক, ওটা আমি কইতে চাইতেছি না, ওটা ওই ওনারা মেশিন একটা কাস্টমারে দিয়ে দিলেই না, মেয়ে কাস্টমারটা ব্যবসা করে খাইতে হবে ভাই, অনেক কষ্টের টাকা, অনেক রিং মিং করে অনেক টাকা নিয়ে আসে গ্রাম থেকে, ওই লোকেরকে খারাপ জিনিস দেওয়া যাবো?
আচ্ছা, ওটা বাদ দেন। হুম,
এই জন্য এরকম ফ্রেশ ফ্রেশ মেশিন অল্প টাকা ভিতরে সীমিত লাভে, অল্প একদম সীমিত লাভে মেশিনগুলো দিব।
ও
এই যে দেখেন অল্প টাকা ভিতরে এই মেশিনগুলো একদম অল্প টাকা, জি একদম ফ্রেশ কন্ডিশন, জি অনেক কষ্ট করা টাকা ভাই জান দেশের মধ্যে।
আচ্ছা, সব তো ফ্রেশ ভাই, আমাদের কিন্তু ভাই অনেক কষ্ট করার টাকা ভাই। আচ্ছা আচ্ছা,
এই ভাইদের বলতাছি ভাই একদম বিশ্বাস্ত প্রতিষ্ঠান আসেন, আমি আমার এখানে এসে যাচাই বাছাই করে দেখে নেন, যে দূরে তো যারা না আসতে পারবেন, যে ভাইরা দূরে তো না আসতে পারবেন, কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব, ওখান থেকে দেখবেন খুললা দেখা যাচাই বাছাই, যদি না কথা কাছে মিল হয় তা নিবেন, না হলে আপনি ব্যাগ দিতে পারবেন।
চাচা বাচা করে আপনি নিজে বলতেছেন। আচ্ছা আচ্ছা দর্শক, শুধু ১৫৫০০ না, ১৪৫০০ না, এখানে কিন্তু সব ধরনের আপনার মন মতন ক্যাটাগরি আপনার কাজের উপরে আপনি এই ধরনের কিন্তু ফটোকপির মেশিনগুলো দেখতে পাচ্ছেন। এখানে যেটা মন চায়, যেটা আপনার লাগবে, যেটা আপনি বলবেন জহির ভাই যে আমি এই কাজটা করতে চাই, আমার এখানে এরকম অবস্থা, তাহলে ওই অনুযায়ী কিন্তু আপনার শুধু ভালো ভালো মেশিনটাতে প্রোভাইড করবে। আর এখানে যারা বড় কাজ করতে চান, যারা বড় কোর্ট কাচারির অনেক বড় লাগে তাদের জন্য।
ভাই একটা কথা বলতে চাই, অনেক ভাইরা ব্যস্ত থাকে, একটা দোকানে উনি একলাই, যেন ওনার কর্মচারী না, উনি ব্যস্ততা ভিতরে থাকে, ওই বাইরে আসতে পারে না।
হ্যাঁ
ওই বাইরে অনেক সময় ফোন দা বলতেছে ভাই আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা পাঠানো যাবো না। ওই ভাইদের বলতেছি ভয়ের কিছু নেই, আমরা আরও বেশি আপনার থেকে ভয় থাকি, কারণ কি আপনার একটা মিশিং দিমু, যদি আপনার না পছন্দ হয় এটা আমাদের রিস্ক।
হুম আচ্ছা আচ্ছা
এই জন্য ওই ভাইদের বলতেছি আপনি বিশ্বাসের উপরে নিতে পারেন ইনশাল্লাহ।
ওকে।